তো বাংলাদেশিরা কী স্লোগান দিচ্ছে প্রথমে এটা শুনে নিন, তারপর আমি বলছি। ওরা কি বলছে? বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে। মানে ওরা কি বলছে? সেভেন সিস্টার থাকবে না রে। ওরা কি ভারতে আক্রমণ করবে? ও সেভেন সিস্টারকে খতম করে দেবে? আরে কি যেন বলছে ওরা। এখানে আবেগ কাজ করবে না, এটা তোমাদের দেশের পলিটিক্যাল কোনো দল নয়, বুঝেছ? আর সেভেন সিস্টারের কথা ছাড়, ভারতের এক ইঞ্চি এক ইঞ্চি জায়গা নিয়ে দেখা, তোদেরকে পুরো বরবাদ করে দেব, পুরো বাংলাদেশের নামও নিশান আমরা মিটিয়ে দেব, বুঝেছ? আর তোদেরকে হ্যান্ডেল করতে পুরো ভারতের কোনো প্রয়োজন নেই, আর সেভেন সিস্টারের প্রয়োজন লাগবে না, শুধুমাত্র আসামই তোদেরকে কন্ট্রোল করতে পারবে, বুঝেছ? হুম। আর ভারতকে ইচ্ছে করে এই গেটটি ছেড়েছে, ভারতের ত্রিপুরা রাজ্যে এক ভয়াবহ রূপ দিয়েছে বন্যার। যদি এই গেটটি ছাড়তো না তাহলে কী হতো? এই এই গেটটি ভেঙে যেত ও বাংলাদেশের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যেত। তাহলে।